নমস্কার। আজ অনেক দিন পর শহরের কথায় আমি নন্দিতা এসেছি। ঘুম জেগে থাক কাব্যগ্রন্থটি আপনারা এতদিনে নিশ্চয়ই জেনে গেছেন। বিশিষ্ট কবি ও সাহিত্যিক পার্থসখা অধিকারী রচিত ঘুম জেগে থাক কাব্যগ্রন্থটির কথা। এক একটি কবিতা এক একটি বর্তমান সময়ের সমাজের দলিল বলা যেতে পারে। অসাধারণ প্রত্যেকটি কবিতার অন্তর্নিহিত অর্থ। আমি যেটুকুনি বুঝতে পেরেছি, তার কলম বর্তমান সময়ের সাপেক্ষে আধুনিকতার এক অদ্ভুত মেলবন্ধন। কবি কবিতাটিতে রয়েছে পৃথিবীকে নিয়ে লেখা, পৃথিবীর অন্তঃসার শূন্যতাকে নিয়ে লেখা, পৃথিবীর যন্ত্রণা, অসুখ, কষ্ট সবটুকু নিয়ে লেখা। কবিতাটি হলো নিষ্প্রাণ পৃথিবীর কাছাকাছি, কবি পার্থসখা অধিকারী। কণ্ঠে আমি নন্দিতা। পথ হবে কবে শেষ অরুণেশ, কত পথ হাঁটলাম, জোয়ালটা কাঁধে নিয়ে দিন রাত খাটলাম, হাপড়ে পুড়িয়ে লোহা আগুনে লাল হলো, তবু সব এলোমেলো, বিপ্লব এলো না আজও ঘরে। আদায়ের শূন্যতা মহা হাহাকারে চিৎকার করে, সবের পাহাড়ে জলে গণচিতা, কই এলো না তো শুনে কোনো নেতা, এলো না তো সহায়তা নিভাতে আগুন। ধর্ষিতা খুন হলো, জীবন্ত কঙ্কালগুলো প্রতিবাদে ছুটে এলো, দিনগুলো হারালো এক এক করে। বেকসুর বিচারে অপরাধী ছাড়া পেল, সাক্ষ্য নেই কোনো। নিঃশঙ্কায় থাকে অন্যায়, পথ রোধ করে, কেঁদে মরে বদ্ধ ঘরে আজও বধিরতা জীবন্ত কলেবরে। অরুণেশ, এভাবেই শুরু বিদ্বেষ, এভাবেই চলে হিংসা। দিশাহীনতার দায় নিয়ে নদী নালা পথ পাহাড় ডিঙিয়ে আমি পথ খুঁজে না পাই, আমি অরণ্যে হারিয়ে যাই। কে কোথায় রাগে, কোন অনুরাগে, বিরাগে আমার একলা লাগে। অন্ধকারে জাগি, সময় ফুরায় সন্ধ্যা ছায়ায়, স্মৃতি রেখে যায় বিবাগী।
দেশ বিদেশ কতই তো ঘুরেছি অরুণেশ, দেখেছি সৃষ্টি হারানো ধ্বংসাবশেষ, লালন দেখিনি। আমি জানি আজ যাকে চিনি সেও হবে পর, ভেঙে যাবে খেলাঘর ঝড়ের দাপটে, শেষ হবে অস্তপাটে সৃষ্টির মায়া। হীন কায়া নিয়ে চোখে ঝরে যাবে জল নিশ্চল অতলে। শোনো অরুণেশ, সালোক সংশ্লেষ সূর্যের দান, বৃক্ষ তার উপলক্ষ শুধু, বোঝে না অজ্ঞান। স্বমহিমায় প্রচার আলো আধারে মিশে যায় মরু উষ্ণতায়। আমি দেখেছি অরুণেশ সৃষ্টির অবশেষ, শিখেছি নিজেকে এঁকেছি কালো রং দিয়ে, সে রঙের ছোঁয়া নিয়ে আজও বেঁচে আছি নিষ্প্রাণ পৃথিবীর কাছাকাছি। অরুণেশ, জন্মেই যদি সব নিঃশেষ, পৃথিবীর কি হবে? সে কি নীরবে কেঁদে যাবে? আমি দেখেছি ডাস্টবিনে করে সদ্যজাতের কান্না, অভিশাপগুলো নীল হয়ে হয়ে বহেছে বিষের বন্যা। মন বলেছে আর না পৃথিবী ধ্বংস হোক, আধার পথেই অন্ধ হোক আমার দুটি চোখ। অরুণেশ, পৃথিবীর দ্বার রুদ্ধ হোক, সব হয়ে যাক শেষ। নমস্কার। ভাবুন কবিতাটির মর্মার্থ, লিখে পাঠান আপনাদের কমেন্ট বক্সে। আমি প্রত্যাশায় রইলাম। ভালো থাকবেন।